সে এগারো মাস হলো ভারতে আটকা পড়েছে। আমরা এগারো মাস থেকে কষ্টে আছি।
এগারো মাস আগে ভারতের মেঘালয়ে মাছ ধরতে যায় কুড়িগ্রামের চিলমারী, রৌমারী ও রাজীবপুরের সাত জেলে। বৈধ কাগজপত্র না থাকায় অনুপ্রবেশের অভিযোগে তাদের গ্রেপ্তার করে ভারতীয় বিএসএফ। এদিকে সেই জেলে পরিবারগুলো খেয়ে না খেয়ে পরিবার পরিজন নিয়ে দিনাতিপাত করছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হয়েছিল, কিন্তু ত্রাণ সহায়তা নয়, তাদের দেশে ফেরত আনার দাবি জানিয়ে প্রধান উপদেষ্টার নজর চেয়েছেন জেলে পরিবারগুলো।
রিলিফ সাহায্য আমরা চাই না, সরকার যেন লোকগুলো কানি দেয় সাতজন।
গেল বছরের চার নভেম্বর চিলমারী, রৌমারী ও রাজীবপুর উপজেলার সাতজন জেলে মাছ ধরতে গিয়ে ভারতের সীমানায় প্রবেশ করলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের আটক করে মেঘালয়ের কালাই কালাইচরে পাঠায়। ভারতীয় এক আইনজীবীর মাধ্যমে তাদের ছাড়িয়ে আনার চেষ্টা চলছে। সর্বশেষ শুনানি হয়েছে চলতি বছরের একুশ এপ্রিল। তবে পরিবারগুলোর আর্থিক অবস্থা ভালো না হওয়ায় আইনজীবীদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন পরিবারের সদস্যরা।
আইনজীবী ওখান থেকে ফোন দিছিল, তারা দুই লক্ষ কোটি টাকা চায়, আমাদের অত টাকা সামর্থ্য নেই দেওয়ার মতো। আমরা তার পাশে আর যোগাযোগও করিনি, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছি।
কারাবন্দী জেলেরা হলেন চিলমারী উপজেলার রমনা মডেল ইউনিয়নের হরিণের বন্দ এলাকার মৃত আবুল হোসেনের ছেলে রাসেল মিয়া, রমনা ব্যাপারীপাড়া এলাকার বাহাদুর মিয়ার ছেলে বিপ্লব মিয়া, শামসুল হকের ছেলে মীরজাহান আলী, মৃত এসাক আলীর ছেলে বকুল মিয়া, পকের আলীর ছেলে আমির আলী ও রাজীবপুর উপজেলার বালিয়ামারী ব্যাপারীপাড়ার জরিপ উদ্দিনের ছেলে আঙ্গুর হোসেন এবং রৌমারী উপজেলার যাদুরচর বকবান্ধা এলাকার সলিম উদ্দিনের ছেলে চান মিয়া। জেলে পরিবারগুলো জানান, তাদের চাওয়া তাদের লোকগুলো এগারো মাস থেকে ঘর ছাড়া, তাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করার দাবি। ধরা পড়ার পর আর্থিক সহায়তাও পেয়েছেন তারা।
যাইয়ে আটকা পড়ছে ইন্ডিয়ার মধ্যে। তাদের হাজত থুইছে না জেলত থুইছে জানি না। তার একটা ছেলে এগারো বছর, মেয়ে আর ছেলেটা সাত বছর। যাইয়ে তার স্ত্রী নিয়ে যাইয়ে বাসা বাড়ির কাজ করে খাইতেছে, আয় বাজার। তাকে কোনো রূপায় নেই, ঘর বাড়ি নেই, কিচ্ছু নেই, কোনো বুদ্ধিও নেই, মাটি নেই, কোনো জায়গা জমিন কিচ্ছু নেই।
চলি ফিরি খাবার পাই, এটাই আমরা চাই। এখন তাই ছাড়া পাই ওখান থেকে, এইভাবে থাকলে তো সমস্যা। তার স্ত্রী পরিবার থাকে একখানে, উনি থাকে একখানে। আমরা চাই যে আর কি ছেলেটা আসুক বাংলাদেশে।
লিখিতভাবে বিষয়টি জেলা প্রশাসনের কাছে পাঠিয়েছেন চিলমারী উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক।
একটি প্রতিবেদন আমরা জেলায় পাঠিয়েছিলাম। এটি এপ্রিল মাসের দিকে, এপ্রিল দু হাজার পঁচিশ। এছাড়াও আমরা জানার পরে আমি যেটি শুনেছি যে ইতিপূর্বে তাদেরকে বিভিন্ন ধরনের উপজেলা প্রশাসন থেকে সহযোগিতা করা হতো। আমি আসার পরেও সহযোগিতা করেছি এবং আমাদের যে কোনো সুযোগ সুবিধা আসলে আমরা তাদের বিষয়টি মাথায় রাখি।